সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকেও আপনাদের সামনে এই সিলেটের আগুন পাহাড়ে নিয়ে আপনাদের সামনে আসলাম। এই দেখেন, আমি যে জায়গায় আগুন জ্বলতে আছে এই জায়গার মধ্যে ছোট ছোট কিছু গর্ত আছে, সেখানের মধ্যে কিছু পানি আছে। সে পানির মধ্যেও আগুন ধরে বা আগুন জ্বলে। মেস অথবা দেশালের খাঁটি মারলে যে কোনো জায়গায় আগুন ধরে। এই যে পাহাড়টা যে কোনো দেখেন পুরাটা পাহাড়ই জ্বালাইল। এই পাহাড়ের সব জায়গায় আগুন ধরালে আগুন জ্বলে, মেস মারলে আগুন জ্বলে। আজকে আপনাদের সামনে সিলেটের একটি আশ্চর্যজনক একটি পাহাড় নিয়ে আপনাদের সামনে এই ভিডিওতে আসলাম। এই দেখেন অসাধারণ। আমি এই মুহূর্তে পাহাড় দিয়ে উঠবো উপরে। দর্শক এই দেখেন পাহাড়ের উঠাটাই খুব আলাদা স্বাদ, যে খুব ভালো লাগে উপর দিয়ে উঠতে আসি।
এই দেখো পাহাড়ে ওঠা খুবই কষ্ট। এইভাবে আমরা পাহাড়ে উঠতেছি প্রায় তিনশো ফিট উপরে এই পাহাড়টা, তিনশো ফিটের উপরে আমরা এই মুহূর্তে উঠতেছি।
দেখেন এই দেখো কিভাবে উঠার দৃষ্টিটা।
দেখেন দর্শক, আবার দেখেন আপনাদের সামনে এই সিলেট আগুন পাহাড়ের উপরে উঠে গেছি এখন।
এই দেখেন বর্তমানে আমি পাহাড়ের এ প্রায় তিনশো সাড়ে তিনশো ফিট পাহাড়ের উচ্চতা সেখানে উঠে গেছি এবং এই পাহাড়ের উপর থেকে প্রায় অধিকাংশ পাহাড় দেখা যাচ্ছে এবং খুব সুন্দর একটা ভিউ সেখান থেকে অনেক ভালো লাগে।
এই দেখেন এই পাহাড়ের উপর থেকে প্রায় শত শত পাহাড় দেখতে দেখা যায়। এই জায়গা থেকে আমি যে জায়গায় উঠছি আর যে জায়গায় হাঁটতেছি দেখেন এই জায়গায় কোনো ঘাস নেই। এইটা অনেক সময় দিনে প্রায় অনেক অধিকাংশ সময় আগুন জ্বলে এই পাহাড়ের উপরে।
এই দেখেন পাহাড়ের উপরে আগুন জ্বলে, এক সাইডে ঘাস এক সাইডে জ্বলে, এই পাহাড়টা কালো হয়ে গেছে।
আমরা যে সময়টা উঠছি এ সময় হয়তো আগুন নেই, এখন বর্ষাকাল, আগুন কম জ্বলে এই পাহাড়ের উপরে।
তিনশো ফিট উপরে আগুন জ্বলে সে জায়গায় মেস মারলে। এই দেখেন একটু ভিডিওতে দেখা যাচ্ছে গ্যাস কিভাবে উঠতে আছে।
এই পাহাড় আগুন পাহাড়টা খুব
এই গ্যাসে উঠতে আছে, তবু আমি এই গ্যাসের উপর দিয়ে অতিক্রম করতেছি বা হাঁটতেছি।
এই বছরের মধ্যে অনেক মাসে অনেক রকম রূপ নেয়। এই দেখেন এখন বর্ষাকাল, এই দেখেন পাহাড়ের উপরে কোনো ঘাস নেই।
দর্শক এই মুহূর্তে আমরা এখন পাহাড়টার কিছু মধ্যেখান নিচে নামে যাইব।
এ পাহাড় থেকে প্রায় অধিকাংশ পাহাড়।
এই দেখেন এই পাহাড়ের সাইডে আমি নামতেছি। এখানে খুব স্লিপজনক জায়গা, এখানে খুব সতর্ক অবলম্বন করে নামতে হয়। দর্শক এই দেখেন আমরা নামতে আসি আস্তে আস্তে, প্রায় সাড়ে তিনশো ফুট উপর থেকে নিচে দিয়ে নামতে আসি। এই দেখেন আবারও আপনাদের সামনে এই পাহাড়ের উপরের দৃশ্যটা আবারও নিয়ে আসলাম, যে কি অসাধারণ একটা ভিউ। সেখানে ছাগলও উঠে যায়, দেখেন একটা ছাগল আছে প্রায় সাড়ে তিনশো ফিট উপরে। তো আপনারা যাদের এই সিলেট আগুন পাহাড় দেখার ইচ্ছা অবশ্যই আমাদের কমেন্টে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা বলে দেব যে সিলেটের আগুন পাহাড়টা কোথায় পড়ছে, কোথায় অবস্থিত। ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন। এই দেখেন সেখান থেকে এই নিচটা প্রায় সাড়ে তিনশো ফিট নিচে দেখা যাচ্ছে। এই যে ছোটো একটা টমটম, খুব ছোটো লাগছে। আর দর্শক যাদের আসার ইচ্ছাই আমাদের সিলেট আগুন পাহাড় দেখার, অবশ্যই আপনাদেরকে আমরা কমেন্ট করলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে দিব কোথায় এই পাহাড়টা পড়েছে। এই দেখেন পাহাড়ের উপরে পুরোটা অংশে জলে সব গাছ জ্বলে গেছে। এখানে কোনো গাছ মাঝে মধ্যে জন্মে যে সময় বর্ষাকাল পাহাড়ের মধ্যে আগুন জ্বলে না। আরও অনেক দর্শক আসতেছেন এখানে দেখার জন্য। হয়তো আমরা একটু দুপুর টাইমে গেছি, সে টাইমে কোনো লোক আসার সময় নাই। এখানে অনেক লোক আসে, এখানে পর্যটন পর্যটন কেন্দ্র হয়ে গেছে এইটা, এই জায়গাটা আসলে অনেক ভালো লাগে, আমাদেরও ভালো লাগছে। এই দেখেন আমরা নিচে নামতে আসি, খুব অসাধারণ একটা ভিউ লাগে।
শুরু।
প্রায় তিনশো ফিট সাড়ে তিনশো ফিট পাহাড় থেকে নামতে নামতে ক্লান্ত হয়ে যাচ্ছি।
দেখেন দর্শক, এই যে আমরা হবিপুর যে আগুন পাহাড়, এই আগুন পাহাড়ে এখানে অবিরাম আগুন জ্বলে, মারলে আগুন
এই যে মধ্যেখানে আমরা একটু রেস্ট নিয়ে নিয়ে নামতেছি। দর্শক তো কাদের কাদের এ ধরনের ভিডিও ভালো লাগে সিলেটের পাহাড়িগুলা দেখতে বা সিলেটের পাহাড়গুলা এই নিচে নামতে বা পাহাড়ের উপরে উঠতে যাদের ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা Messrs Saeed construction YouTube channel subscribe দিলে আপনাদের অধিকাংশ সুন্দর সুন্দর ভিডিও পাবেন এবং building construction A to Z formula পাইবেন।
অবিরাম আগুন জ্বলে, ম্যাচ মারলে ওগুলোর মধ্যে
এই দেখেন আবার আপনাদের সামনে দেখাচ্ছি পাহাড়ের অসাধারণ ভিউ।
আমার আমি মধ্যেখানে পাহাড়ে আছি, নিচে নামতে আসি। এই যে নামার কি যে একটা স্বাদ, সে স্বাদটাই আলাদা। আসলে আমার খুব ভালো লাগে পাহাড়গুলো বাইতে। অত একটু সেফ থাকতে হবে, যদি একটু পাও পিছলে যায় তো সাড়ে তিনশো ফুট নিচে। আবারও চলে আসলাম, এই দেখেন আবার নিচে আসিয়ে একটু আগুনের মধ্যে দিয়ে আনন্দ করতেছি বা গল্প করতেছি। যে দেখেন এখানে কিছু নেই, মাটিতে একটু যদি কোনো কিছু দিয়ে যদি ছিদ্র করে দেন সেখান থেকে গ্যাস বার হয় এবং অবিরাম আগুন জ্বলতে থাকে। তো দর্শক, আমাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি এ ধরনের নিত্য নতুন সুন্দর সুন্দর আপনাদের অজানা তথ্যগুলো যদি জানতে চান বেশি বেশি করে Messrs Saeed construction YouTube channel subscribe দিয়ে পাশে থাকবেন। আমরা আপনাদের সামনে এ অধিকাংশ সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আমাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন।